এক রুমে পাঁচজনের সাথে থেকেছে নিহা, এই মর্মে একটি সংবাদ প্রকাশিত হয় আরটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা হয়তো অনেকে এই নিউজটা দেখেছেন। তো এই নিউজটা যে ব্যক্তিকে ঘিরে মূলত, সে হচ্ছে ইন্ডিয়ার একজন সঙ্গীত শিল্পী, জনপ্রিয়, এবং তার গান অনেকে বাংলাদেশে বা বাংলাদেশের বাইরেও, পাকিস্তানে, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশে শুনে থাকে। তো এই সংবাদটা প্রকাশিত হয় আরটিভিতে। এই নিউজটার শিরোনাম ছিল মূলত "এক রুমে পাঁচজনের সঙ্গে ছিলেন নিহা।" তো এই সংবাদটাতে যে ছবিটা ব্যবহার করা হয়েছে এবং যে ক্যাপশনটা দেওয়া হয়েছে, মূল বিষয় হচ্ছে এখানে সংবাদ এবং ক্যাপশন দিয়ে মানুষ যেটা ধরে নেবে বা বুঝবে সেটা হচ্ছে, মানে নিহা যার কথা বলা হচ্ছে, উনি কোনো পুরুষের সাথে এক রুমে পাঁচজনের সাথে ছিলেন এবং হয়তো কোনো খারাপ উদ্দেশ্যে বা এটা মানে খারাপ কোনো কিছু বোঝাচ্ছে আর কি, এবং সবাই সেটাই ধরে নেবে। তো মূল ঘটনাটা হচ্ছে আসলে উনি ছোটবেলায় অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন। তো তাদের দুইটা রুম ছিল থাকার জন্য। তো এক রুমে তারা ভাই বোন সহ পাঁচজন একসাথে ছোটবেলায় থাকতো এবং সেই জায়গা থেকে আজ উনি উঠে এসে এত বড় একটা জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিসাবে সবার কাছে পরিচিত হয়েছেন। তো মূলত ঘটনা হচ্ছে এটা। আর সেটাকে মানে তিলকে তাল করে তারা, মানে তিলকে তাল করে নিয়ে এখন তাদেরকে যদি বলা হয় যে আপনারা এই ধরনের সংবাদ দিয়েছেন, এখন তারা বলবেন আমরা তো ভুল দিয়েছি, কিন্তু না, তোমরা ভুল দাওনি, তোমরা আসলে মানুষকে ভুল বোঝার জন্য দিয়েছো। তো আমরা যে আজকাল দেখতে পাচ্ছি এই ধরনের উল্টাপাল্টা নিউজ, যেমন আরও কিছুদিন আগে একটা নিউজ প্রকাশিত হয়, তো সেটার শিরোনামটা ছিল এমন, সেটা কোনো একটা গণমাধ্যমে প্রকাশিত হয় ফেসবুক পেজে। তো ফেরদৌস কখনো বাবা হবেন না। এখন ফেরদৌস হচ্ছে বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক, উনি চিত্রনায়ক। তো উনি কখনো বাবা হবেন না, ওনার ছবি ওইভাবে দেওয়া আছে। তো এটাতে সাধারণভাবে কি বুঝবে মানুষ সেটা আপনি বলেন, মানে উনি বাবা হওয়ার জন্য যোগ্য না, এটাই তো বোঝাচ্ছে। কিন্তু পরবর্তীতে নিউজের বিস্তারিত কমেন্টে দেওয়া হলো, সেটা বিস্তারিত বলতে লিঙ্ক দেওয়া হলো, লিঙ্কে গিয়ে আমরা বিস্তারিতভাবে কমেন্টটা পড়বো। তো সেখানে পড়ার পরে দেখা যাচ্ছে যে আসলে উনি বাবা চরিত্রে অভিনয় করবেন না, তো উনি বয়স্ক হয়ে গেছে একটু, তারপরে উনি বাবা চরিত্রে অভিনয় করবেন না, এটাই ছিল ওনার মূল ভাষ্য। তো সেটাকে পরিবর্তন করে, মানে সেটাকে পরিবর্তন করে বিকৃত করে বলা যায়, সেটাকে বিকৃত করে দেওয়া হয়েছে ফেরদৌস কখনো বাবা হবেন না। তো এরকম আরও অসংখ্য নিউজ আমরা দেখতে পাচ্ছি। তো এই যে গণমাধ্যমগুলোর সাংবাদিকদের, প্রকাশকদের, সম্পাদকদের, পত্রিকা সম্পাদকদের এই ধরনের যেই অরুচিকরভাবে, অশ্লীলভাবে বলুন, অরুচিকরভাবে, আপত্তিকরভাবে কারো সম্মানহানি করতে, অনেকের ক্ষেত্রে এ ধরনের বিষয়গুলো সম্মানহানি হচ্ছে, যেমন প্রথম নিউজ যেটা বলেছি। তো এ ধরনের জিনিসগুলো দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হয়, সবাই তার বিস্তারিত নিউজ পড়বে না। আর বিস্তারিত নিউজ পড়ার জন্যই বা কেন, একটা শিরোনাম হচ্ছে সেখানে মূল কথাটা চলে আসতে হবে। একটা সংবাদের প্রতিটা গল্পে যেমন একটা সারমর্ম থাকে, তেমনি শিরোনামটা হচ্ছে ওই ধরনের। পুরো একটা সংবাদের মূল ঘটনাই এক লাইন দুই লাইনের মধ্যে নিয়ে আসতে পারলে সেটাই হচ্ছে শিরোনাম। এখন এক লাইন দুই লাইনের মধ্যে এমনভাবে নিয়ে আসবে যাতে মানুষ সেটা তো বুঝবেই না, উল্টা আরও ভুল বুঝবে, সে ধরনের কিছু সম্ভাবনা থাকে। কিন্তু তারা ইচ্ছে করে এ ধরনের সংবাদগুলো ছাড়ে যাতে তাদের লাইক কমেন্ট হয়, তাদের নিউজটা শেয়ার হয়, ভাইরাল হয়। তো আসলে এই যে ভাইরাল হওয়ার জন্য মানুষের অসুস্থ একটা চিন্তাভাবনা, অসুস্থ, দিন দিন এই ধরনের কাজগুলো তাদের বেড়ে যাচ্ছে। একজন সাংবাদিক কোন একটা নামকরা ইউনিভার্সিটি হোক বা বিশ্ববিদ্যালয় থেকে হোক, সে ইয়ে নিয়ে, ডিগ্রি নিয়ে সে সাংবাদিকতা পেশায় যায়। তো তার ডিগ্রি কি তাকে এসব শিখায় যে নিউজকে বিকৃতি সাধন করে সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া? বা একজন পত্রিকা সম্পাদক বা যারা এই খবরগুলো ছাপাচ্ছে আর কি, তারা তো অবশ্যই অনেক শিক্ষিত মানুষ। তো তাদেরকে এই কাজগুলো করা সাজে? আসলে যে বিষয়টা হচ্ছে সেটাই বলার। এই যে অসুস্থ একটা প্রতিযোগিতা দিন দিন বেড়ে যাচ্ছে, ভাইরাল হওয়ার জন্য যা খুশি না তেমন তিলকে তাল করে দেওয়া, একটা জিনিসকে অশ্লীলভাবে উপস্থাপন করা, মানুষের সম্মানহানি হয় এমন কিছু প্রকাশ করা, হ্যাঁ, তো এই যে অসুস্থ একটা চিন্তাভাবনা দিন দিন সবার কাছে ছড়িয়ে পড়ছে এবং মানুষ আসলে প্রতিবাদও করছে না, গুটি কয়েক করলেও। তো আমার মনে হয় এগুলো নিয়ে এখন থেকেই বেশি সোচ্চার হওয়া উচিত। না হয় আপনারা দেখুন, যে বিশ্ব মানে বিখ্যাত যে পত্রিকাগুলো আছে, আন্তর্জাতিক মানের যে পত্রিকাগুলো আছে, আমেরিকার ওয়াশিংটন ডিসি, তারপরে ইন্ডিয়ার, তো তারা কিন্তু এ ধরনের অরুচিকরভাবে, খারাপভাবে, তারা অশ্লীলভাবে বা ভুলভালভাবে একটা নিউজের বিকৃতি সাধন করে তারা কিন্তু সেটা পোস্ট করে না বা কোথাও প্রকাশ করে না। তো সেটা একমাত্র বাংলাদেশে হয়। হ্যাঁ, তো এর জন্য বাংলাদেশের পত্রিকাগুলো দিন দিন ডাউন, মানুষ এগুলোর প্রতি বিশ্বাস হারাচ্ছে এবং এগুলো সবসময় ডাউন সাইডের দিকে যাচ্ছে। এছাড়াও এগুলো হাস্যরসের একটা খোরাক হচ্ছে মানুষের। এছাড়াও যেটা বলা যায় সেটা হচ্ছে বাংলাদেশের এই যে পড়ালেখার আসলে মান জন্যই কম আর কি। একটা আমেরিকার একটা ইউনিভার্সিটি যেই মানের, বাংলাদেশের ইউনিভার্সিটি ওই মানের পৌঁছাতে পারে না। একটা জরিপ করা হয়েছে, সেখানে 300টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নেই, অথচ ভারতেরও আছে, পাকিস্তানেরও আছে। তো মূলত আমার মনে হয় এগুলো নিয়ে এখন থেকে সচেতন হওয়া উচিত এবং সবাই এগুলো নিয়ে প্রতিবাদ করা উচিত। প্রতিটা নিউজ চ্যানেলে গিয়ে, নিউজ চ্যানেলের পেজে গিয়ে তাদেরকে এই ধরনের জিনিসগুলো বলা উচিত। তো আশা করি এভাবে সবাই চেষ্টা করলে জিনিসটা একসময় শুধরে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।